First player Go six case নিয়ে কথা বলার আগে বলবো এই কেসের ফ্যানগুলো নিয়ে। গোবোর্ড গেম থেকে ইন্সপায়ার্ড এই কেসের রিমুভেবল মেশ ফ্রন্ট প্যানেলটা খুললেই দেখবেন এরকম তিন তিনটা সামনে ফ্যান রয়েছে। এই ফ্যানগুলো রিং আরজিবি। ফ্যানের চারপাশে যখন আপনি একটু হাত দিয়ে দেখবেন, তখন দেখবেন যে একটা স্মুথ টেক্সচার দেওয়া রয়েছে, যেটা অ্যাকচুয়ালি ফিলস প্রিমিয়াম। আর মজার কথা হচ্ছে, এই কেসের সাথে আসা চারটা ফ্যানই P W M, which are daisy chained, R ARGB support তো রয়েছেই। ম্যাক্স এটিএক্স মাদারবোর্ড সাপোর্ট করা এই কেসে মাদারবোর্ডের ক্লিয়ারেন্স নিয়ে ঝামেলা তো নাই, ঝামেলা আরও নাই টপে টু ফর্টি মিলিমিটার রেডিয়েটর অথবা ফ্রন্টে three sixty millimeter radiator clearance নিয়েও। এরকম একটা ট্র্যাডিশনাল সাইজের কেস হওয়া সত্ত্বেও এই কেসে max one sixty five millimeter tower কুলারের ক্লিয়ারেন্স রয়েছে, which is absolutely massive. মার্কেটে থাকা যে কোনো অ্যাভেলেবল কুলার আপনি অনায়াসে এই কেসে ইনস্টল করতে পারবেন। জিপিইউতে ম্যাক্স ক্লিয়ারেন্স রয়েছে তিনশো বিশ মিলিমিটার, কিন্তু আপনি যদি সামনে রেডিয়েটর ইনস্টল করেন, তাহলে লেন্থ কিছুটা স্যাক্রিফাইস করা লাগতে পারে। সামনে তিনটা ফ্যান, টপে দুইটা, পেছনে একটা আর নিচে দুইটা। এই কেসের ইনপুট আউটপুটে প্রথমে একটা ইউএসবি থ্রি, একটা এলইডি সুইচ, একটা রিসেট সুইচ, দুইটা U S B two, audio separate jack, L E D indicator এবং একটা পাওয়ার সুইচ রয়েছে। চার হাজার দুশো টাকার রেঞ্জে আউটলুক, সাপোর্ট, ক্লিয়ারেন্স, থিম নিয়ে অল টুগেদার পিডাব্লিউএম ফ্যান সহ probably this the best deal right now.